এই যে দয়ার নবী মায়ার নবী বাপর এত জোরে আর একটু জোরে হবে না আর জোরে হবে ঠিক আছে এই মনের ঘরে আপন করে রেখেছি জারে এই মনের ঘরে আপন করে রেখেছি জারে দয়ার নবী মায়ার নবী আরো রোজে দয়ার নবী মায়ার নবী সবাই মিলে দয়ার নবী মায়ার নবী

মাশা মাশাআল্লাহ এইগুলো খুব ভালো তবে পেছনের বাচ্চাগুলো কি আওয়াজ না ওরা নেবে না তবে উপহার যখন আমি এদের দেবো যারা পেছনে আছে তাদের কিন্তু আফসোস হবে ইস আমি কেন সামনে গেলাম অনেক দামি উপহার

সেই দয়ার নী মায়ারে নবী সবাই মিলে দয়ারে নবী মায়ার নবী কামেলি বনারে সেই দয়ারে নবী মায়ারে নবী কামেলি বনারে কামেলি বলা রে কামালি বনারে

রূপের পারে যে জেতা কে তারে প্রেমে পড়ে রূপের পারে সেই দয়ার নবী মায়ার নবী বিল্লারে আয় রোজ দয়ার নবী মায়ার নবী বিল্লারে সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামিনী বানারে সেই দয়ার নবী মায়ার নবী কামিনী বানারে এই মনের ঘরে আপন করে রেখেছে জারে এই মনের ঘরে আপন করে রেখেছে জারে সেই দয়ার নবী মায়ার

দুজন কে নেব এই দুজনকে উপহার দেবো উপহারটা কি শুনবে তোমরা বুড়িমা গজল শুনেছো আমার সবাই শুনেছো নবীর স্টেজে দাঁড়িয়ে কেউ মিথ্যা কথা বলে আমি নবীর স্টেজে দাঁড়িয়ে যেটা বলবো সেটা সত্য বলবো ঠিক আছে আজকে তোমাদের জন্য ব্যাগের মধ্যে করে বুড়িমাকে নিয়ে এসেছি যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি বুড়িমা উপহার করবো কি উপহার বিশ্বাস হচ্ছে কি এরা বিশ্বাস কেন ব্যাগের মধ্যে আমার বুড়ি ঢোকে নাকি

আর দেখতে ভালো লাগবে ক্যামেরা তোমাদের দিকে ঘোরাবে হাত উঁচু করবে যার জামা সে হাত তোলার দরকার নেই যার জামা ভালো সে হাত ধুলে নবীকে খুশি করার জন্য আওয়াজ দেবে সে আরো জোরে দয়ার নবী মায়ার নবী সবাই মেলে দয়ার নবী মায়ার নবী কামনি বানারে সে দয়ার নবী মায়ার নবী কামনি বানারে এই মনের ঘরে আপন করে রেখেছি যারে এই মনের ঘরে আপন ঘরে রেখেছি যারে দয়ার নবী মায়ার নবী আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামনি বানারে যার মিষ্টি মধুর নামে সারা দুনি তুমি কারোর সুখের আহার কারোর চোখের কাজল জোরে হবে না সুবহানাল্লাহ আরো জোরে হবে সুবহানাল্লাহ জানে মিষ্টি মতন নামে সারা দুনিয়া পাগল তুমি কারোর সুখের আহার কারো চোখের কাজল জানে মিষ্টি মতন নামে সারা দুনিয়া পাগল তুমি কারোর সুখের আহার কারো চোখের কাজল জান কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে জান কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে সে দয়ার নবী মায়ার নবী আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামনি বানারে সে দয়ার নবী মায়ার নবী কামনি বানারে এই মনের ঘরে আপন ঘরে রেখেছি যারে এই মনের ঘরে আপন ঘরে রেখেছি যারে সে দয়ার নবী মায়ার নবী আরো জোরে দয়ার নবী মায়ার নবী নাসির ভাই এখান থেকে বলতো কেউ সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে ঠিক আছে যে হাত ধরে জোরে আওয়াজ দেবে তাকে তুমি আমাকে দেখাবে ঠিক আছে দেখবে পাখির মত

দেখতে ব্যাঙ্গল কাঁদে এমন একটু নজর দেখতে ব্যাঙ্গল কাঁদে এমন একটু নজর মায়ার নবী নজরে দায়ার নবী মায়ার নবী

দেখতে পেয়েছি এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা আমি মিথ্যা বলেছিলাম তাহলে সত্য বলেছি তো আমি কখনো গজলে বই বার করিনি এই কুড়ি বছর পঁচিশ বছর গজলি গজলে বই বার করেনি তবে এবছর করেছি বাচ্চাদের জন্য যখন এরকম অনুষ্ঠান হয় সকাল থেকে বাচ্চা বাচ্চাগুলো তারা মাইক নিয়ে গজল গজল বলে তাদের লিরিক্স একটু ভুল হয়ে যায় ওরা ঠিক বলতে পারে তো ওদের সুবিধার জন্য আমার যত গজল নিজের লেখা সব এই বইটার মধ্যে আছে যেগুলো ওরা পছন্দ করে তো সেই জন্য এই বইটাকে আমি বার করেছিলাম আমি এই বই দুটো ছোট ছোট সোনা দুটোকে উপহার করবো ওই ছেলেটা এদিকে আয় বাবা তোমার নাম কি করছি সত্যি ঠিক বলেছো গলা চানাচুর হয়ে গেছে

তোমাদের সবার জন্য উপহার দেওয়া হবে ঠিক আছে না এক একটা করে কুইজ দর্শকের জন্য উপহার দেওয়া হবে আরেকটি খেলা শোনাবো তারপর চলে যাবো আমরা আমাদের মূল ভালোবাসা চলেন